ভারতমালা প্রকল্প বাস্তবায়নের নামে সিন্ডিকেট রাজ কায়েম কাটিগড়ায়। ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্টকে বুড়ো আঙুল দেখিয়ে আজ এক বছর থেকে চলছে ভারতমালা প্রকল্পের আওতাধীন চার লেনের সড়কের ল্যান্ড অ্যাকুইজিশন। যে সড়ক কাটিগড়ার বুক চিরে বদরপুর হয়ে চুরাইবাড়ি পর্যন্ত যাবে, যা ভারত সরকারের এক মহৎ উদ্যোগ। এই প্রকল্প বাস্তবায়নের প্রকৃতার্থেই উপকৃত হবেন বরাকের মানুষ, কিন্তু সরকারের এই মহৎ প্রয়াস বাস্তবায়নের নামে চলছে সিন্ডিকেট রাজ, অভিযোগ এমনটাই। আজ এক বছর থেকে চলছে জমি অধিগ্রহণ বা ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ, কিন্তু এখানে ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্টকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে চলছে জমি অধিগ্রহণ। কারণ এই অ্যাক্ট মতে কোনো জমি অধিগ্রহণের প্রয়োজন হলে সেখানকার জনগণের সুবিধা অসুবিধা খতিয়ে দেখার কথা গাঁও পঞ্চায়েতে গাঁও সভার মাধ্যমে, কিন্তু বাস্তবে এর উল্টো চিত্রই পরিলক্ষিত হচ্ছে কাটিগড়ায়। এ ব্যাপারে কোনো গাঁও পঞ্চায়েতে গাঁও সভা হয়েছে বলে সন্দিহান মানুষ, কোনো অ্যাসেসমেন্ট কমিটি রয়েছে বলে জানেন না কাটিগড়ার মানুষ। অ্যাক্ট মতে জমি অধিগ্রহণের মাধ্যমে যারা জমি হারিয়েছেন তাদের পুনর্বাসন ও ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা রয়েছে, কিন্তু বাস্তবে কতজন পুনর্বাসন পেয়েছেন বা যারা জমি হারিয়েছেন তাদের কি পরিমাণ দেওয়া হচ্ছে বা হবে সে সম্পর্কে পুরোপুরি অন্ধকারে খোদ যারা জমি হারিয়েছেন। না প্রলোভনের মাধ্যমে ব্যাংক এফিডেভিট সংগ্রহ করা হচ্ছে সার্কেল অফিসে। এছাড়া এই জমি অধিগ্রহণের ফলে একদিকে জমি হারাচ্ছেন মানুষ, আর অপরদিকে নানা নথিপত্র জোগাড়ে তীব্র হয়রানির শিকার হচ্ছেন মানুষ। জিরাতের তালিকা নিয়ে বেজায় অসন্তুষ্টি জনমনে। ভুয়ো তালিকা তৈরি করে জিয়ারতের টাকা লুটে নিচ্ছে এক সিন্ডিকেট। প্রকৃতার্থে যারা জমি অধিগ্রহণের কবলে পড়েছে তারা পাচ্ছেন না জিরাতের টাকা, এমন অভিযোগ কাটিগড়ার সর্বত্র। এ ব্যাপারে শুক্রবার নিরপেক্ষতার মাধ্যমে ভারতমালা প্রকল্প বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবি সম্বলিত এক স্মারকলিপি কাটিগড়া সার্কেল অফিসারের মাধ্যমে কাটিগড়া জেলা শাসকের কাছে প্রদান করে কাটিগড়া ব্লক কংগ্রেস কমিটি। সুপ্রিয় দত্তের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
Katigorah block কংগ্রেসের পক্ষ থেকে কাটিগড়া এলাকার ল্যান্ড লুজারের পক্ষে কয়েকটি অভিযোগ তুলে ধরেছি সার্কেল অফিসারের মাধ্যমে ডিস্ট্রিক্ট কমিশনার কাছাড়, শিলচর এবং জেনারেল ম্যানেজার NHIDCL Silchar. প্রক্রিয়ারে এই যে ভারতমালার কাটিগড়া প্রকল্পর যে ল্যান্ড একুইজিশন প্রক্রিয়া, কম্পেনসেশন প্রক্রিয়াটা টোটালি একটা সিন্ডিকেটে চালার। আজকে দেখ, আমরা জানতে পারছি যে আজকে অনেক মানুষে, ল্যান্ডআলা মানুষে পয়সা পাইছে না। আমার কাছে খবর আছে, সত্য মিথ্যা জানি না, আমরা তদন্ত লাইন ডিসিরে কইয়ার যে অনেক ল্যান্ডআলা মানুষে পয়সা পাইছে না, কিন্তু ভুয়া জিরাতর নাম দিয়া অনেক মানুষে পয়সা পাইয়া আসছে। এটার সঠিক তদন্ত করা হোক এবং তদন্তক্রমে তাদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়া হোক এবং যারা জড়িত তাদের শাস্তিমূলক ব্যবস্থা দেওয়া হোক। আমরা সর্বশেষ অনুরোধ, যাতে জেলাধিপতির কাছে আপনারা সংবাদদাতার মাধ্যমে আমরা জানাতে চাই, আমরা অবগত করতে চাই প্রশাসনকে, যাতে আজকে খেটে খাওয়া মানুষের জমি গেছে, অনেক জমিহারা হয়েছে, হয়তো তার জীবনেও আর জমি কিনতে পারতেন এক টুকরা, কিন্তু যাতে তাদের উপযুক্ত তাদের কম্পেনসেশন দেওয়া হয়, উপযুক্ত কম্পেনসেশন, তাদের যাতে কোনো ধরনের ডেপ্রাইভ না হয়, তার প্রতি আমরা আপনাদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ, জেলা প্রশাসন তথা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এবং আমি এটার প্রতিলিপি আমরা Road and Transport Nitin Gadkari, Honourable Minister, Road and Transport Highway, Government of India, তার কাছে একটা প্রতিলিপি দিয়েছি। Revenue Minister, Honourable Revenue Minister, Assam Government, আমরা একটা প্রতিলিপি দিই আর, এবং আমরা স্থানীয় বিধায়ক একটা প্রতিলিপি দিই আর।